নমস্কার, Ramakrishna TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের স্বামী নিত্যাত্মানন্দজির লেখা শ্রী শ্রী দেবী ও তিথিরূপে একাদশী সম্বন্ধে আলোচনা করতে। আজকে আমরা আলোচনা করব মোক্ষদা একাদশী সম্বন্ধে। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিকে মোক্ষা একাদশী তিথি বলা হয়। জৈন প্রমুখ সম্প্রদায় মতে এই তিথির নাম মোক্ষদা একাদশী তিথি। বিশেষ অর্থে বলা হয় যে একাদশী দেবী তার একান্ত অনুগত সাধককে সমস্ত সাংসারিক কামনা বাসনা থেকে দূরে সরিয়ে রেখে পরম পথে মোক্ষ লাভের পথে পৌঁছে দেন। তিনি হলেন শ্রী শ্রী মোক্ষা একাদশী দেবী। মতান্তরে মৌনী এবং দক্ষিণ ভারতে মুক্কটি স্বর্গাবতী প্রমুখ একাদশী দেবী। পৌরাণিক কাহিনী থেকে জানা যায়, চম্পকনগরের সুদূর অতীতের কোনো এক সময় বৈখানস নামে এক বিষ্ণুভক্ত রাজা এক বিষ্ণুভক্ত রাজা সুখময় জীবনযাপন করছিলেন। রাজ্যে তার কোনো অভাব ছিল না। একদিন রাত্রে তিনি স্বপ্নযোগে জানতে পারলেন যে তার পিতৃদেব ভয়ঙ্কর নরক যন্ত্রণা ভোগ করছেন। তদন্তর রাজপণ্ডিত এবং অন্যান্যদের পরামর্শে তিনি তার পিতৃদেবের জন্য বৈকুণ্ঠবাসের বিধান চাইতে নিকটস্থ পর্বতমুনির আশ্রমে পৌঁছালেন। মুনিবর কিছুক্ষণ মৌন থেকে বললেন যে রাজার পিতৃদেব কোনো এক অপকর্মের জন্য এইরূপ দশা প্রাপ্ত হয়েছেন। অতঃপর মুনিবরের উপদেশ মতো রাজা বৈখানস সপরিবারে শাস্ত্রীয় বিধান মেনে মোক্ষা একাদশী ব্রত পালন করেন এবং এক গণ্ডূষ জল যোগে পিতৃদেবের উদ্দেশ্যে পুণ্যফল প্রদান করেন। এতে রাজার পিতৃদেবের সদগতি প্রাপ্তি হয় এবং অন্তিম দিনে রাজা বৈখানস নিজ বৈকুণ্ঠলোকে গমন করেন। এই তথ্যাদি জানিয়ে নকুল সহদেব প্রমুখ পাণ্ডবদের ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে মোক্ষা একাদশী অন্যান্য উপবাসের উপবাসের মতো পুণ্যফল প্রদান করে এবং সাধকের মোক্ষ প্রাপ্তি হয়। এবং যৎ কুরুতে রাজন্মক্ষদৈকাদশীমিমাম তস্য পাপং ক্ষয়ং জাতি মৃত মক্ষম বাপ্নুয়াত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শুভ শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গাতি নাশিনী, জয় মা কালী।